Morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই ভালো আছো। আমার শরীর একদমই ভালো নেই। আমার গলাটা আওয়াজটা শুনেই বুঝতে পারছো যে আমার অবস্থা খুবই খারাপ। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এখানে একটু বৃষ্টি পড়লেই একদম ঠান্ডা পড়ে যায়। তো সেদিনকার আচমকাই মানে কিছু নিয়ে বেরোইনি, তার জন্য ঠান্ডাটা লেগে গেছে আর মারাত্মকভাবে লেগেছে। ভীষণ শরীর খারাপ। তো শুয়েই আছি, কাল থেকে শুয়েছিলাম, তারপরে উঠে তো একটু বেরিয়েছিলাম, তারপরে আবার আজকে তো পুরো টোটালি শোয়া। তো এই এখন উঠেছি, উঠে একটু ভাত বসিয়েছি আর বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করছি। এখন বাজে এই তোমার 11টা বাজে এখন। তো চলো আস্তে আস্তে কাজগুলো সব কমপ্লিট করি। ভালো লাগছে না কিছু করতে, করতে তো হবে, একেবারে তো ফেলে রাখা যায় না। চলো যাই।
যাই হোক, ছেলে অফিসে বেরিয়ে গেছে আর আমি এখন একটু নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। আমি আজকে বানিয়ে নিচ্ছি নিজের জন্য স্মুদি। তো ভেবেছিলাম একটু কলা দিয়ে খাবো, কিন্তু কলা দিয়ে খেতে পারবো না এই ঠান্ডার জন্য। আর কি করা যাবে, কলা দিয়ে খেলে একটু টেস্টি লাগে আর কি। তো যাই হোক, দেখো আমার কতটা পড়ে গেল। মামার মনে হয় এটা ভালো করে লাগানো হয়নি, তার জন্যই পড়ে গেছে আর কি। এটার মধ্যে না দিতে পারবো চিনি, না দিতে পারবো কিছু, মানে শুধুই আমাকে এরকমভাবেই খেতে হবে আর কি। আর এমনিতে কী বলতো, স্মুদিটা খেলে বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে, ভালো লাগে বেশ, চট করে দেবে খিদে পাবে না। তো এটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি অন্যান্য যেসব কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে ফেলি, নাহলে তো দেরি হয়ে যাবে।
ওই যে স্মুদিটা নিয়ে এলাম, খাবো কি, আমার ভীষণ গলা, মানে আমি কি ঢুক গিলতে পারছি না, দুটো জায়গা গ্ল্যান্ড দুটো ফুলে আছে। তার সাথে আবার যেটা কোনোদিনও হয়নি সেটা হচ্ছে কানে এত ব্যথা, কি বলবো। আমার এখন মনে হচ্ছে কি আমি কবে কলকাতায় যাব। এদিকে কলকাতা যাবো সব বললে শুনলেই ছেলের মন খারাপ হয়, আবার নিজেরও শরীর ভালো না, ওদিকে ওর বাবারও শরীর ভালো নেই। এই নানান রকম তাল বাহানার মধ্যে আমাদের চলছে। কিন্তু আমাকে তো কলকাতা যেতেই হবে, কিছু করার নেই। আমাকে ওখানে গিয়ে আবার ডাক্তার ফাক্তার দেখাতে হবে। এখানে ওষুধপত্র খাচ্ছি, আমি কি বলবো, গলাটাই ঢুক গিলতে পারছি না। আর রাত্রিবেলা শুলেই না কাশি হচ্ছে খালি। সিরাপ টিরাপ খাচ্ছি, দেখা যাক কি হয়। ভালো লাগে না এরকম। আর এই যে খাই আস্তে আস্তে।
ভীষণ ব্যথা, জ্বর জ্বর লাগে খালি। দুদিন তো জ্বরই ছিল, বিছানায় শুয়েছিলাম পুরো। ছেলে সব রান্না বান্না করেছে, সব কিছু করেছে, ওরও তো কাজকর্ম আছে না, অফিস আছে। তা চলো ঠিক আছে, এই নিয়ে আমাদের জীবন, এই নিয়ে আমাদের চলতে হবে, কিছু করার নেই। এখন যাই গিয়ে একটু এটা খেয়ে শেষ করে একটু দেখি রান্না বান্না করি। কিছু করবো না, ও তো খাবে না, ও অফিসে খায়। আমি এখানে একটু ডাল সেদ্ধ করেছি, ভাত আছে, আর একটা মাছ ভেজে নেব, ওই দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না। চলো রান্নাটা ডালটা করি, আর সব কিছুই করা আছে।
আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি ডালটা সকালবেলায় সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন ডালটা একটু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সম্বার দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম আমি সেদ্ধ ডাল দিয়ে খেয়ে নেব, কিন্তু সেদ্ধ ডাল দিয়ে খেতে ভাল লাগছে না দেখে আমি একটু ডালই বানিয়ে ফেললাম। তাহলে দুদিনের মতো আমার হয়ে যাবে। আর কি করব বলো, কিছু খেতেও আমার ভালো লাগছে না, মানে মুখে না এত তিতো লাগছে যে আমার যে কিছু রান্না করে খাবো আমার একদমই ভালো লাগছে না। আর এমনিতে বাড়িতে তো কেউ নেই, তো তার জন্য আমি কী করেছি, একটু ডাল করলাম আর একটু একটা মাছ ভেজে নেব আর একটা অমলেট ভেজে নেবো, আমি এই দিয়েই খেয়ে নেব। তাও সেটা ভালোভাবে খেতে পারবো কি না জানি না। এদিকে ডালটা হোক, আমার এদিকে সব ঘর দুয়ারগুলো আমি সব পরিষ্কার করে রেখেছি। আর আজকের আমি মানে ঘরটা ঝাড় দিয়ে রাখলাম, আর ঘরটা মুছবো না, কারণ আমার এত শরীরে শক্তি নেই যে এখন এই ঘর মুছবো, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো, এগুলো করতে আমার আর ভালোই লাগছে না। প্রচণ্ড মাথা ঘুরছে আমার, আর কানটা আমার এত যন্ত্রণা করছে যে কী বলবো তোমাদের, কিছু আমি বলে বোঝাতে পারবো না। আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠেছি 7টার সময়। তো ছেলে এসে গেছে, তারপরে আমি চা বানালাম, ঠাকুরের সন্ধ্যাবাতি দেখালাম, দেখিয়ে একটু ময়দা মেখে রেখেছিলাম। আর এখন একটু পরোটা বানাচ্ছি রাত্রিবেলার জন্য। ওকে জিজ্ঞেস করলাম কি খাবি, ওকে বললাম পরোটা খাবি? হ্যাঁ মা পরোটা খাবো। ও তো এসব খেতে ভালোবাসে, তবে একটু এখন মানে ইয়ে করে চলে, বেশি খেতে চায় না। তো একটু পরোটা আর একটু আলু ভাজা করছি আর কি, তো এটাই খাবে। আর একটু বাঁধাকপির তরকারি ছিল, আর আমি একটু চা বানিয়ে নেব। তাই এইগুলো হতে হতে আমি একটু না কানে একটু সেক করছি, প্রচণ্ড কান ব্যথা করছে, আর এদিকে ছেলে শীষ দিয়ে বেড়াচ্ছে। তো কানটা সেক করি, নাহলে রাত্রিবেলা ঘুমাতে পারবো না। একদিকে কানে ব্যথা আর আরেকদিকে খালি কাশি, এত কাশি না যে ছেলেটা।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ছেলে গেছে একটু হাঁটতে। আর দেখো আমি কি পরে রয়েছি, আর জানলাটা দিয়ে ভীষণ দমকা হাওয়া দিচ্ছে দেখে আমি বন্ধ করে রেখেছি। তো এখন আমি একটু
গরম জল করব, গরম জলে ভাপ নেব, আর একটু বসে বসে এডিটিং করবো আর কি। তো চলো এই কাজগুলো করি। আর আগের দিনের একটা ভিডিও ছিল যেটা আমি ছাড়তে পারিনি, তো সেই ভিডিওটা আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। তা চলো,
গলাটা খসখস করছে, এক্ষুনি আমি গরম জল দিয়ে সব সে গার্গেল করে এলাম আর কি। তো দেখো এই একটা পাপোশ কিনেছি, আমি নিয়ে যাবো এগুলো কলকাতায়। খুব সুন্দর, দামও কম, মাত্র 100 টাকা দাম। আর খুব মজবুত, একেবারে শক্তপোক্ত যেটা বলে, যাকে বলে আর কি। তো আমি এটা একটা কিনেছি, আর এই একটা কিনেছি, এই একটা কিনেছি, এই দুটো কিনেছি আমি। আমার আরও দুটো কেনার ইচ্ছা ছিল, কিন্তু বুঝতেই পারছো একা ট্রাভেল করব, এত ভারী হয়ে গেল তো আবার এয়ারপোর্টে লাগেজ নিয়ে প্রবলেম হবে বলে আমি আর কিনিনি। আমি ছেলেকে বলেছি তুই যখন যাবি তখন আমার জন্য দুটো আরও এরকম নিয়ে যাস, কারণ আমার লাগে অত বড় বাড়িতে লাগে আমার এরকম পাপোশ আর কি, তো তার জন্য। আর এই দুটো বালিশের কভার কিনেছি, এই দেখো দেখতে সুন্দর না? এই একটা কিনেছি, এই একটা কিনেছি, এগুলো আমি নিয়ে যাব বাড়িতে। আর ছেলেকে দুটো কিনে দিয়েছি এখানে, এই দেখো এইটা একটা আর এই একটা, এই দুটো ওকে আমি কিনে দিয়েছি। অনেক কিছু কিনে দিয়েছি ওকে আমি, ও নিজেও অনেক কিনেছে। আগের ভিডিওতে দেখালাম মিক্সি টিক্সি কিনেছে ও, সব কিছুই কিনেছে, ঘড়ি কিনেছে, ওয়াল ক্লক কিনেছে। আর এই যে এরকম আর্টিফিশিয়াল দুটো এরকম গাছ কিনেছি, এই ছোট্ট টপ শুদ্ধ। তো এগুলোর খুবই কম দাম জানো তো, 25 টাকা করে, দুটো 50 টাকা। তো আমার বেশ ভালো লেগেছে, দামও কম। আমি গড়িয়াহাটায় দেখেছি বেশ দাম, 125 টাকা 150 টাকা বল, এখানে মাত্র 25 টাকা। আমি সেজন্য এখান থেকে বিশাল মেগামার্ট থেকে কিনেছি। তো এই দুটো কিনেছি, আরও দুটো কিনেছি, এই দুটো একটা ছেলেকে দিয়ে যাবো আর কি, ওর ঘরে সাজাবার জন্যে। এই যে কি সুন্দর দেখতে না, এগুলো কিনেছি। আর ওই ছেলে পেস্ট কিনেছে, এই যে দুটো পেস্ট কিনেছে, এই একটা কিনে তিনটে কিনেছে আর কি। মাসেরটা কিনে দিয়ে গেলাম, আর কিছু কিনিনি। আর একটা টাওয়েল, এই একটা টাওয়েল কেনা হয়েছে।
আর একটা ম্যাগির প্যাকেট কিনেছি আগের বারে। এই যে ম্যাগির প্যাকেট, ম্যাগি না সরি, তোমাদের বলতেও ভুলে গেলাম, মানে উল্টোপাল্টা বলে ফেলছি। মানে এটা হচ্ছে মানে কি হাক্কা নুডলস আর কি, এগ হাক্কা নুডলস। আগের বারে গেলাম যখন, তখন একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, এবারে আবার দিল না, এবারে একটাই দিচ্ছে। তা আমরা তো দুটো নিয়ে নেমে এসেছি, সেবেলা একটা নিয়ে নেমে এসেছিলাম, পরে গিয়ে একটা আনতে হলো। এবারে যাতে জানি বলে আমরা দুটো নিয়েই নেমেছি কাউন্টারে, বলছে না একটার সাথে একটা আজকে ফ্রি নেই, আজকে যেহেতু সানডে ফ্রিটি দেবে না, প্রচুর ভিড়। তো যাই হোক একটা রেখে একটাই নিয়ে এসেছি, অত আর লাগে না। তো এই বাজারগুলোই করেছি আর কি। আর বেশি দিন বাকি নেই, কলকাতা ফিরে যাব। টুকটাক ওর যা যা লাগবে এই বাজারগুলো কিনে করে দিয়ে যাচ্ছি আর কি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো পরের ভিডিওতে নিয়ে। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে পারলে শেয়ার করবে, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো টাটা।